ঘটনাটা দুর্গাপুর আসানসোল কমিশনারেট এলাকার মধ্যে হয়েছে। কোনো রাত সাড়ে বারোটার গল্প নেই। গোটা ঘটনাটা ঘটেছে সন্ধে সাতটা আটান্ন থেকে নটা উনত্রিশ মিনিটের মধ্যে। এই বেসরকারি মেডিকেল কলেজের সিসিটিভি তার সাক্ষী। নিরাপত্তা নিয়ে প্রশ্ন তো উঠবেই অরূপ।
বারবার বলছি, এ ঘটনা নিন্দনীয়, তার জন্য সরকারের সমালোচনা নিশ্চয়ই করবে বিরোধীরা, কেন করবে না? কিন্তু আজকে তার সাথে সাথে এটাও বুঝতে হবে যে একটি কলেজে যেখানে মেয়েটি পড়তে এসছে সেই জায়গা থেকে তারা কি পুরোপুরি দায়িত্ব এড়াতে পারে? নিশ্চিতভাবে বিরোধীরা তো রাজ্যে সমালোচনা করবেন, এটাই বিরোধীর কাজ। কিন্তু তার সাথে সাথে আজকে ভাবুন সুমন, আজকে একই সময়
হ্যাঁ, কিন্তু ভাবো এত ছেলে মেয়ে তারা হোস্টেলে থেকে এই রাজ্যে বাইরের রাজ্যে পড়াশোনা করছে, সার্বিকভাবে অভিভাবক হিসেবে দেখো।
সুমন সুমন ঠিক একদম আমরা সবাই চাই, এবং এই জন্যই সুমন আমরা প্রথম দিন থেকে বলেছিলাম এমন একটা আইন আসুক যে আইনে ধর্ষক ভয় পাবে। দুর্ভাগ্যজনকভাবে বিধানসভায় পেশ হওয়া সেই আইন আজ অবধি বিল, সে আজ অবধি আইনে পরিণত হলো না। আজকে অপরাজিতা বিলের মতো বিল যদি সামনে থাকতো হয়তো আরো বেশি করে এদের মনে ভয়টা থাকতো। আজ।